রবিবার super cup এর দ্বিতীয় ম্যাচে Hyderabad এফসির বিরুদ্ধে কলিঙ্গ স্টেডিয়াম পিচ ওয়ানে মাঠে নামবে Mohun Bagan super giant. Sreenidi Deccan এফসিকে হারানোর পর এবার Hyderabad কে হারিয়ে লিগ টেবিলে ওপরে যেতে চাইবে সবুজ মেরুন ব্রিগেড। কিন্তু প্রশ্ন হলো, একাদশে কি কোনো বদল আনবেন কোচ ক্লিফোর্ড মিরান্ডা? চলুন দেখে নিই। গোলে শুরু করতে পারেন আশ আনোয়ার শেখ। এদিকে চার ব্যাকে দুই সাইড ব্যাকে আশিস রাই ও সুমিত রাঠি থাকবেন। ব্র্যান্ডন হ্যামিল সুস্থ হয়ে গেলেও হয়তো এই ম্যাচে তাকে পুরোপুরি খেলাবেন না কোচ ক্লিফোর্ড মিরান্ডা। সেক্ষেত্রে রাজ বাসফোর্ড ও হেক্টর ইউস্তের জুটি বজায় থাকবে। অন্যদিকে অভিষেক সূর্যবংশীর লাল কার্ড দেখায় শুরু করতে পারেন গ্লেন মার্টিন্স, আর তার পাশে দিমিত্রি পেত্রাতোস কিছুটা উইথড্রয়াল পজিশনে খেলবেন। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে হুগো বুমোসের জায়গা পাকা। দুই উইং থেকে কিয়ান নাসিরি ও আরমান্দো সাদিকু শুরু করতে পারেন, আর আপফ্রন্টে জেসন কামিংস হয়তো বাড়তি ভূমিকা নিতে পারেন। শ্রীনিধি ডেক্কানের বিরুদ্ধে Mohun Bagan এর সম্ভাব্য একাদশ: গোলে আশ আনোয়ার শেখ, চার ডিফেন্সে আশিস রাই, হেক্টর ইউস্তে, রাজ বাসফোর্ড ও সুমিত রাঠি, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে গ্লেন মার্টিন্স। এদিকে কিছুটা ওপরে খেলবেন হুগো বুমোস ও দিমিত্রি পেত্রাতোস, আর আক্রমণে খেলবেন আরমান্দো সাদিকু, জেসন কামিংস ও Kiyan Nassiri.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।